হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা টাইম ওয়াল থেকে কিভাবে কাজ করব আজকে একটু ছোট্ট করে একটু ভিডিও বানিয়ে আপনাদেরকে দিলাম। যেটা হচ্ছে কি, আপনারা আমাদের ইমেজ লিঙ্কার ডট টপ যে ওয়েবসাইটটি সেখানে চলে যাবেন এবং মাইক্রোজব যে বাটনটি আছে ওখানে যাবেন। যাওয়ার পরে হচ্ছে কি আমাদের মাইক্রোজবের যেই প্ল্যাটফর্মটি রয়েছে টাইম ওয়াল, সেখানে যাওয়ার পরে দেখবেন আপনারা টাইম ওয়ালের পাশে হচ্ছে থ্রি লাইন মেনু আছে। থ্রি লাইন মেনুতে ক্লিক করার পরে দেখবেন ক্লিকস, এখানে হচ্ছে আপনারা সব থেকে বেশি ইনকাম করতে পারবেন টাস্ক করে। এখান থেকে টাস্ক টাস্ক ছোট ছোট টাস্ক করে ইনকাম করতে পারবেন এবং ক্লিক্সের মাধ্যমে আপনার চব্বিশ ঘন্টার মধ্যে বা দুইটা বা চারটা এরকম ক্লিক্সের মাধ্যমে অ্যাডস দেখে ইনকাম করার সুযোগ পাচ্ছেন। তো আমি যখন ক্লিক্সের মাধ্যমে ইনকাম করব, দেন ক্লিক্স বাটনে ক্লিক করব। ক্লিক বাটনে ক্লিক করার পরে হচ্ছে কি আপনার আপনাদের নিচে একটা অপশন আসবে যে এই যে ট্রাই সার্ভে, মানে এখানে হচ্ছে কি আপনার পাঁচ সেকেন্ড অপেক্ষা করতে হবে, চোদ্দ পয়েন্ট পাবেন। এই ভিউ বাটনে ক্লিক করার পরে পাঁচ সেকেন্ড ওয়েট করবেন। তো আমরা একটু করে ওয়েট করি। আর আমাদের প্রথমে দেখিনি আমাদের বর্তমান পয়েন্ট হচ্ছে কি তিনশো বাহাত্তর পয়েন্ট। এটি হচ্ছে ইনস্ট্যান্ট বাড়তে থাকবে যখন আমরা ক্লিক্সের কাজগুলো করব। এখানে ক্লিক্সের কাজ করলে কোনো ধরনের পেন্ডিং এ থাকে না, সরাসরি অ্যাপ্রুভে চলে যায়। এবং আমরা কনভার্স কনভার্সন যেই রেটটা আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন, কত টাকা মানে সরি কত ইউএসডি আপনি ডাউনলোড বা উত্তোলন করতে পারবেন। ওকে, আমি যখন ভিউ বাটনে ক্লিক করব, দেন পাঁচ সেকেন্ড ওয়েট করব। আবার আমাদের ইমেজ লিঙ্ক ইমেজ লিঙ্কারে গিয়ে আমরা একটু করে রিফ্রেশ করব। আমাদের একটু পাঁচ সেকেন্ড অপেক্ষা করতে হবে। পাঁচ সেকেন্ড আপনার এখানে থাকলে হবে, কোথাও ক্লিক করার কোনো দরকার পড়ে না। ওকে, আমাদের আশা করি পাঁচ সেকেন্ড হয়ে গিয়েছে। আমরা আবার আমাদের যেই ইমেজ লিঙ্কার এখানে আসবো। এখানে আসার পরে একটু করে রিলোড করবো, দেন এটা আপডেট হয় কিনা দেখবো। তিনশো বাহাত্তর আছে এখন বর্তমানে। আমি রিলোড করলাম। রিলোড করার পরে দেখেন এই মুহূর্তে তিনশো ছিয়াশি পয়েন্ট হয়ে গিয়েছে। তার মানে আপনারা বুঝতে পারলেন এখান থেকে ক্লিক্সের মাধ্যমে কিভাবে আর্ন করে। তো যত ক্লিক্সের কাজ আসবে তত ক্লিক্সের কাজ আপনারা করতে পারবেন এই থ্রি লাইন মেনুতে গিয়ে ক্লিক্স বাটনে ক্লিক করে। ওকে গাইস, আমরা যেই টাস্কের কাজগুলো করব সেগুলো হচ্ছে খুবই চমৎকার চমৎকার কাজ এবং খুব ছোট ছোট কাজ করে আমরা এখান থেকে টাইম ওয়াল থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করার সুযোগ পাচ্ছি। যেমন আপনাদের যদি কারো টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকে, তারপর হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকলে, টুইটার অ্যাকাউন্ট থাকলে, ফেসবুক অ্যাকাউন্ট থাকলে এবং ইউটিউব অ্যাকাউন্ট থাকলে আপনারা এখান থেকে ছোট ছোট কাজ করে ইনকাম করার একটা সুযোগ পাচ্ছেন। তো আশা করি এমন কোনো কেউ নাই যেই বর্তমানে আপনাদের এই প্ল্যাটফর্মগুলোর সাথে সংযুক্ত না বা যুক্ত না। আপনাদের যদি এরকম ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বা টেলিগ্রাম অ্যাকাউন্ট অথবা যাদের হচ্ছে কি ফেসবুক অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনারা ফেক অথবা রিয়াল কোনো একটা ফেসবুক আইডি বা টুইটার আইডি অথবা এগুলো আপনারা খুলে নিতে পারেন, ইনস্টাগ্রাম আইডি খুলে নিতে পারেন। নেওয়ার পরে আপনারা হচ্ছে টাস্কে ক্লিক করবেন, দেন ভিউ টাস্কে ক্লিক করবেন। ভিউ টাস্কে ক্লিক করার পরে যে বিষয়টি সেটা হচ্ছে কি, আমাদের এখানে যতগুলো কাজ আছে সবগুলো কাজ আপনারা এখানে দেখতে পাচ্ছেন। দেখেন এখানে কাজ করে কিন্তু শেষ করার কোনো সুযোগ পাচ্ছেন না। এখানে এত পরিমাণ কাজ যে এই কাজগুলো আপনি করতে চাইলে এই কাজগুলো করে আপনি শেষ করতে পারবেন না। তো আমি ছোট ছোট দেন কয়েকটা কাজ করে আপনাদেরকে দেখাতে পারি এখান থেকে, যাতে করে আপনারা খুব সহজে এই বিষয়গুলো বুঝতে পারেন। যেমন একটু করে যদি আমরা খেয়াল করি, এই কাজটা দেখেন, visit Google page and visit one web page, মানে বলতে বোঝাতে চাচ্ছে গুগল পেজে ভিজিট করে একটি মাত্র ওয়েব পেজ ভিজিট করুন, তাহলে আপনাকে বিয়াল্লিশ পয়েন্ট দিচ্ছে তারা, এবং ওই বিয়াল্লিশ পয়েন্টটি বারো ঘন্টার মধ্যে আপনি পাচ্ছেন, মানে পেন্ডিং এ থাকবে সর্বোচ্চ বারো ঘন্টা, বারো ঘন্টার মধ্যে চলে আসে অবশ্যই। এরপরে হচ্ছে কি সর্বোচ্চ বারো ঘন্টা পর্যন্ত আপনার থেকে অপেক্ষা করতে হবে এই পয়েন্টটি আর্ন করার জন্য, তারা যদি চেক না করে। আচ্ছা, এখন হচ্ছে কমপ্লিটেশন। কমপ্লিটেশনের যেই বিষয়টি সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, তার মানে তারা এখানে যতজন এ পর্যন্ত কাজ করেছে সবাই কিন্তু হান্ড্রেড পার্সেন্টে পেমেন্ট পেয়েছে, এখানে একজনও ব্যক্তি পেমেন্ট পেমেন্ট পায়নি এরকম কোনো কেউ না। তার মানে আপনারা বুঝতে পারছেন এখানে একটি কাজ করার পূর্বেই আপনি বিষয়গুলো চেক করতে পারতেছেন। ওকে ফাইন, এখন আমরা ভিউ বাটনে ক্লিক করি। ভিউ বাটনে ক্লিক করার পরে আমরা এই কাজটি কিভাবে করবো একটু দেখে নিব। ভিউ বাটনে ক্লিক করলাম, ভিউ বাটনে ক্লিক করার পরে আমাদের ইনস্ট্রাকশনটি সামনে চলে আসবে। অবশ্যই অবশ্যই একটা জিনিস খেয়াল করতে হবে, এখানে যে রোবোটিক্সটা আছে এই রোবোটিক্সটা আমরা সবাই কম বেশি মিলাইতে পারি। তো যারা মিলাইতে পারি না একটু করে রোবোটিক্স মিলানোটা আমরা শিখে নিই। এই যে I am not robot এখানে ক্লিক করবো, দেন ক্লিক করার পরে এখানে ক্রস ওয়াল্ক নামে একটি আছে, এটা হচ্ছে জেব্রা ক্রসিং মিলানোর জন্য। এই যে জেব্রা ক্রসিং এখানে আছে, এটা যখন আমরা দিব জেব্রা ক্রসিং আর আছে কিনা দেখবো, দেন আছে, ওকে ফাইন। আমরা আর একটাও জেব্রা ক্রসিং নাই, আমি ভেরিফাই বাটনে ক্লিক করলাম, হয়ে গেল। এখন আরেকটা যে বিষয়টি সেটি হচ্ছে কি আমরা কিভাবে কাজটি করব। এখানে দেখেন instruction, hello please visit a Google page, আমাদেরকে এই গুগল পেজটি ভিজিট করতে বলতেছে এবং scroll the page and visit liner লাইনিয়া। এখানে হচ্ছে কি আমাদের এই পেজটি ভিজিট করে একটু স্ক্রল করার জন্য বলতেছে এবং please after click a Linea, একটা লাইনিয়া নামে একটা আমরা ওখানে অপশন পাবো বা লিঙ্ক পাবো, ওখানে আমরা ক্লিক করব, take screenshot and write the page U R L বাটনে আমরা ইউআরএলটি আমরা কপি করে নিব। তাহলে দেখেন লাইনিয়া শব্দটির সাথে আমাদের এটি কাজ করার ক্ষেত্রে জড়িত আছে। তো আমি যখন এই বাটনে ক্লিক করব, লিঙ্কে ক্লিক করার পরে লাইনিয়া শব্দ কোথায় আছে, এই যে দেখেন লাইনিয়া ডট নেট আমরা এখানে পাচ্ছি। আর আপনারা যারা কম্পিউটার থেকে কাজ করেন দেন লাইনে এটা কপি করবেন। কপি করার পরে হচ্ছে কি আপনি এই পেজে গিয়ে কন্ট্রোল এফ দিয়ে এটা ফাইন্ড করার চেষ্টা করবেন। কন্ট্রোল এফ দিয়ে ফাইন্ড করলে দেখেন এখানে সর্বপ্রথম যে লিঙ্কটি আছে এটি হচ্ছে কি তাদের যে কাঙ্ক্ষিত পেজ সেটি। তো আপনারা কি করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে কি এই পেজটি ওপেন হবে। ওপেন হওয়ার পরে যে কাজটি করবেন সেটি হচ্ছে এই লাইনিয়া যেই ওয়েব পেজটি আছে এই ওয়েব পেজটিকে একটা স্ক্রিনশট নেবেন। যারা মোবাইলে কাজ করেন অবশ্যই আপনার স্ক্রিনশট খুব ভালো করে তুলতে পারেন। যে আমি একটা স্ক্রিনশট নিলাম, নেওয়ার পরে হচ্ছে কি আমি এই স্ক্রিনশটটি সেভ করব। ওকে, আমাদের প্রথম নাম্বার কাজ শেষ। দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে কি আমরা এই লিঙ্কটি কপি করব। ওই যে তারা বললো বললো যে ইউআরএলটি কপি করতে হবে, আমরা ইউআরএলটি নিলাম। নেওয়ার পরে আমাদের যেই টাইম ওয়াল টাইম ওয়ালটি আছে আমরা এখানে গিয়ে এই যে প্রুফের মধ্যে আমরা এই লিঙ্কটি দিলাম এবং আপলোড ইমেজের মধ্যে হচ্ছে আমরা এই স্ক্রিনশটটি দিয়ে দিলাম। তাহলে স্ক্রিনশটটি দেওয়ার পর আমরা সাবমিট ফর অ্যাপ্রুভাল বাটনে ক্লিক করব। দেন এই কাজটি আমাদের জন্য সাবমিট হয়ে যাবে। তাহলে বন্ধুরা একটু করে খেয়াল করে আমরা যে এই কাজটি করার জন্য আমার সর্বোচ্চ মেবি আপনারা যদি কাজ করেন তাহলে আমার মনে হয় তিরিশ সেকেন্ডের বেশি কাজ করার করতে হবে না। এইভাবে যদি আপনারা একটার পর একটা কাজ করেন তাহলে দেখবেন আপনাদের মানে পয়েন্টের বন্যা হয়ে যাবে। এই যে দেখেন এখানে হচ্ছে কি ওয়াচ এ ভিডিও, মানে আপনি এক মিনিটের একটা ভিডিও দেখবেন আপনাকে সত্তর পয়েন্ট দেওয়া হবে। তো অবশ্যই অবশ্যই একটা জিনিস খেয়াল করতে হবে, তারা কিন্তু খুবই সেন্সিটিভ ভাবে কাজগুলো করায় নেই ইউজারের কাছ থেকে। এখানে কোনো ফেক কাজ করার সুযোগ পাচ্ছে না। যদি ফেক কাজ করেন তাহলে টাইম ওয়াল আপনার অ্যাকাউন্টটি সাসপেন্ড বা ব্যান করে দেওয়ার সম্ভাবনা থাকে। তো সুতরাং আপনারা যে কাজটি করবেন এখানে হচ্ছে একটু সময় দিবেন, সময় দিয়ে কাজ করলে আপনাদের একটা কাঙ্ক্ষিত ফলাফল আপনারা পাবেন। আর এরপরও যদি যারা টাইম ওয়ালে কাজ করার জন্য আগ্রহী তথা আপনারা এখনো পর্যন্ত অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেননি তাহলে তারা আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই অবশ্যই অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে হচ্ছে কি আপনারা একটা জিনিস চেক করবেন যে টাইম ওয়ালে যাবেন, টাইম ওয়াল থেকে হচ্ছে এখানে ওয়েবসাইট প্রোফাইল নামে একটি অপশন আছে, ওয়েবসাইট প্রোফাইলে যাবেন। যাওয়ার পরে দেখবেন যে আমাদের এই ইমেজ লিঙ্কার ডট টপ এটি অ্যাক্টিভ আছে কিনা। এটি যদি অ্যাক্টিভ না থাকে তাহলে আপনারা ইমেজ লিঙ্কার ডট টপ থেকে আপনার টাকাটা উত্তোলন করতে পারবেন না। আচ্ছা, তাহলে দেখি আমরা একটু করে যে আমি বর্তমানে এখান থেকে আমি অ্যাকাউন্টটা খুলেছি মাত্র দুই একদিন হচ্ছে, বাট আমি ব্যস্ততার কারণে কাজ করার সুযোগ পাই না। এরপরে হচ্ছে কি আমি টোটাল মিলিয়ে দেখেন আমাদের এখানে আমি কাজ করেছি অনেক, এখানে হচ্ছে পেন্ডিং আছে। দেখেন এটা হচ্ছে এগারো ঘন্টা পরে আমি বিয়াল্লিশ পয়েন্ট পাবো। আবার এই যে দেখেন তিন দিন নয় ঘন্টা পরে তারা যদি চেক না করে তিন দিন নয় ঘন্টা পরে হচ্ছে আমি সত্তর পয়েন্ট পাবো। তাহলে আপনি যদি অনবরত কাজ করতে দেখেন, দেখেন আমার অনেকগুলো কাজ কিন্তু অ্যাপ্রুভ করা আছে। দেখেন এখানে হচ্ছে এগুলো হচ্ছে আমি পেন্ডিং এ রয়েছে, যেগুলো আমি নির্দিষ্ট সময় পরে অটোমেটিক্যালি আমাদের পয়েন্টগুলো চলে আসবে। এখানে হচ্ছে অনেকগুলা কাজ আছে, যেমন আমি এই কাজটা মেবি করতে জানি না, এই কারণে আমাকে রিজেক্টেড করে দিয়েছে। তো আপনারা দেখবেন যে কাজটি করার সময় একটু ডিসক্রিপশনগুলো ভালো করে পড়ার জন্য, আর বিশেষ করে হচ্ছে ভিডিও দেখার কাজগুলো হচ্ছে কি খুব দ্রুত তারা পেমেন্ট করে ফেলে। আর টাইম ওয়াল রিলেটেড যে কাজগুলো, যেমন এই কাজগুলো হচ্ছে কি তারা খুব দ্রুত পেমেন্ট করে ফেলে। ওকে, আমি যখন আপনাদেরকে এখন হিস্টোরিটা দেখাতে যাব যে আমি এই পর্যন্ত কত টাকা উইথড্র করেছি, তাহলে আমি আপনাকে উইথড্র মেনুতে যাই। উইথড্র মেনুতে দিয়ে গিয়ে দেখি যে দেখেন আমি দশ তারিখ উইথড্র করেছিলাম, সরি সাত তারিখ দুইবার উইথড্র করেছি। সাত তারিখ হচ্ছে কি এগারো পয়েন্ট এগারো এক হাজার একশো তেরো পয়েন্ট করে করে উইথড্র করেছি, এবং গতকালকে আমি করেছিলাম দশ তারিখ হচ্ছে সরি ছয় তারিখ, গত পরশু দিন করেছিলাম আমি পাঁচশো পয়েন্ট। তাহলে খেয়াল করেন আমি আমি এখান থেকে মিনিমাম প্রায় পনেরো বিশ টাকার মতো কাজ আমি ইতিমধ্যে করে ফেলেছি। তো আপনি যদি সময় দিতে পারেন টাইম ওয়ালে, সর্বোচ্চ মনে করেন এক ঘন্টা থেকে দুই ঘন্টা দিনে, তাহলে মিনিমাম এক ডলারের মতো কাছাকাছি ইনকাম করার একটা সুযোগ পাচ্ছেন। তো এটি হচ্ছে মূল কথা। আর আপনারা যদি চান যে এই কাজটি আরো কিভাবে ডিপলি শিখবেন, তো আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে কাজগুলো শিখিয়ে দেব। ওকে।